যে রামকৃষ্ণ বলেছেন, রামকৃষ্ণ বলেছেন যে কি যত টাকা যত মাটি তত টাকা। তো যত মাটি তত টাকার যিনি নেত্রী, তার চোখে সব কিছু উল্টো পাল্টা লাগবে। আমরা একটা মানুষের অভিজ্ঞতা দেখে তাকে বিচার করি। আমাদের প্রার্থী সে দিদির মতন পাল্টিবাজি তো করেনি, তার সততা নিয়ে, রাজনৈতিক আদর্শ নিয়ে সে আজও আছে। তা দিদি বলে দিই যে কত বয়স পর্যন্ত মানুষ ভোটের হতে পারবে না পারবে। আর দিদির দিদির দলে যারা প্রার্থী হয়েছে তারা সব কচি খোকা, তো মায়ের কোলে দুধ খাচ্ছে তারা।
শেষ দফার
সংবাদ সংস্থাকে ইন্টারভিউ দিতে গিয়ে প্রধানমন্ত্রী বলছে যে সব থেকে কোনো রাজ্যে যদি ভালো ফল করে বিজেপি, সেটা পশ্চিমবঙ্গে করবে।
তো বলতে হবে ভোট এখন। কখনো প্রধানমন্ত্রী বলেছিল যে আমি আগামী জন্মে বাঙালি হয়ে নাকি জন্মাবে। এখন কাশিতে গিয়ে বলছে আমি কাশির সন্তান। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন যেখানে ভোট হয় তখন তার মতো করে বাতেলা করে ভাষণ দেয়, এতে প্রভাবিত হওয়ার কোনো কারণ নেই।
তিনি আরও বলছেন যে বিরোধীরা তপশিলি জাতি, যারা জাতি, এদেরকে নিয়ে।
সব মিথ্যা কথা, বাজে কথা সব আমাদের উত্তর দিয়ে দিয়েছে। ভারতবর্ষের কংগ্রেস পার্টি ছিল বলে আজকে ভারতবর্ষের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তফসিলি সকলের সম্মান রক্ষিত হয়েছে, সকলের অধিকার রক্ষিত হয়েছে। কারণ আমরা সংবিধান তৈরি করে সকলের অধিকার রক্ষার ব্যবস্থা করেছি।
প্রার্থী তাকে নিশানা করে মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিজেপি প্রার্থী ইডি সিবিআই ঘরে পালিয়ে গেছে, আর কংগ্রেস প্রার্থী তো হাঁটতেই পারে না।
আর দিদি মতো গান তো অন্তত করতে হয় না আমাদেরকে, যে গান শুনে পাড়ার গাধারা দৌড়ে বেড়াবে তা তো করতে হয় না। তার মানে কি প্রধানমন্ত্রী আজকে ডেসপারেট হয়ে গেছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর যে জনমোহিনীটা ছিল, যে মোহ ছিল তার প্রতি, সেটা ভাঙছে। তা প্রধানমন্ত্রী চাইছে কুড়িয়ে বাড়িয়ে যেখানে যেমন করে হোক আমার নির্বাচনের সিটের সংখ্যা বাড়বে। তাই এ বাংলা নিয়ে কেউ কখনো তারা চিন্তাও করেনি, এখন এই বাংলা নিয়ে তারা পড়ে আছে। কারণ তারা বুঝতে পারছে এখানে গন্ধ শুকে বুঝতে পারছে যে এখানে যদি কিছু পাওয়া যায়, সে গন্ধ শুকে শুকে চলে আসছে। দিদি যেমন জল মাপছে, মোদিও জল মাপছে। দিদি যেমন ভোট ব্যাংকটা ঠিক রাখার জন্যে দিদির আত্মা চলে যাচ্ছে দিল্লিতে, দিদির দেহ পড়ে থাকছে বাংলায়, সেরকম মোদিরও তাই।
খালি যাব ভেড়ে নিয়ে সরকার নির্দিষ্ট নীতি
সন্দেশখালী মা বোনদের প্রতি এটা অবমাননা, তাদেরকে অপমান করার এই বক্তব্য। তার মানে বাংলার মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিচ্ছেন তার সঙ্গে বাংলা মানুষের সম্পর্ক ভোটের, হৃদয়ের নয়, ভালোবাসার নয়, সম্মানের নয়। তার সঙ্গে বাংলার নিপীড়িত মানুষের সম্পর্ক শুধুমাত্র ভোটের সম্পর্ক। এই ভোট সর্বস্ব রাজনৈতিক দলের নেত্রীর নাম মমতা ব্যানার্জি।
সেখানে তৃণমূল যাচ্ছে না, বলেছে যে এক তারিখে ভোট আছে বিশেষ কিছু কেন্দ্রে এবং মানে দুর্যোগ তার উদাহরণ দিয়েছে এক তারিখে ভোট না যাওয়ার।
মুখ্যমন্ত্রী বলেছে আমার মন ভরে থাকবে দিল্লি, আমার
দেখুন, এগুলো জানি না, কারণ আমি তো কাউকে কাউকে ইনভাইট করিনি। যারা ইনভাইট করেছে প্রশ্ন তাদেরকে করুন, তারা বলতে পারবে।
বেল দিবে সুপ্রিম কোর্ট।
খুব ভালো করলো, এটা খুব ভালো খবর, ইন্ডিয়া জোটের জন্য ভালো খবর।
দুদিনের সপ্তম দফার শেষ ভোট।